শুধু হে মুসলমানগণ, হে মুসলমানগণ, এ তাহলে মুসলমান ছাড়া আল্লাহর, যদি আল্লাহর সব সৃষ্টি হয় তাহলে হিন্দুরা আল্লাহর সৃষ্টি না, খ্রিস্টানরা আল্লাহর সৃষ্টি না? তুমি বলবে স্রষ্টা হচ্ছে এই অনন্ত বিশ্বের স্রষ্টা আল্লাহ তাআলা, তাহলে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেনি? এই যে যে ধর্মান্ধতা, তাহলে তুমি মুসলমান হয়েছো পরে একটু সুন্নত দিয়ে, কিন্তু আল্লাহ আমাকে যেভাবে পাঠিয়েছে আমি সেইভাবেই আছি। তাহলে আল্লাহর কাছে আমি প্রিয় হব না তুমি প্রিয় হব সেটা বলো। তুমি তো আল্লাহর সৃষ্টিকেই তুমি খতনা করে দিয়েছো। আল্লাহ ভালো দুটো চোখ দিল, একটা চোখ কানা করে দিলাম, যা আমার ভাল লাগছে না একটা চোখ কানা করে, এটা কি ধরনের হয়? যা করে করুক গিয়ে, তাতে কোনো আমার আপত্তি নাই। কিন্তু
আল্লাহ তাআলা শুধু মুসলমানদের লক্ষ্য করে কথা বলেননি, সমগ্র মানব জাতিকেও লক্ষ্য করে কথা বলেছেন। যেমন সূরা বাকারা দুই নম্বর সূরা আয়াত নম্বর একশো পঁচাশি, কোরআন মাজিদ হচ্ছে হুদাল লিন্নাস, সমগ্র মানব জাতির জন্য হেদায়েতের বাণী। কোরআন মাজিদ শুধু মুসলমানদের জন্য হেদায়েতের বাণী নয়, সমগ্র মানব জাতির জন্য হেদায়েতের বাণী। আল্লাহ তাআলা আরও বলেন সূরা আরাফ সাত নম্বর সূরা আয়াত নম্বর একশো আটান্ন, হে নবী আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের নবী ও রাসূল। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নবী নন, রাসূল নন, সমগ্র মানব জাতির নবী ও রাসূল। আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা দুই নম্বর সূরা আয়াত নাম্বার একুশে, ইয়া আইয়ুহান নাসু উবুদু, হে মানব মণ্ডলী তোমরা তোমাদের রবের ইবাদত করো, অর্থাৎ আল্লাহ তাআলার ইবাদত করো। আল্লাহ তাআলা শুধু মুসলমানদের রব নন, পৃথিবীর সমগ্র মানব জাতির রব। আল্লাহ তাআলা বলেন সূরা আল ইমরান তিন নম্বর সূরা আয়াত নাম্বার একশো দশ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে আল্লাহ তাআলা বাছাই করেছেন মানুষের কল্যাণের জন্য, আর তোমরাই হলে সর্বোত্তম। সর্বোত্তম হতে গেলে কি করতে হবে? মানুষের কল্যাণকামী হতে হবে। ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধের মাধ্যমে, আর্থিক সহায়তার মাধ্যমে, লেনদেনের মাধ্যমে, ব্যবহার আচরণের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুন নাস আনফাউহুম লিন-নাস, সর্বোত্তম মানুষ মানুষের মধ্যে হইতে ওই ব্যক্তি যে মানুষের উপকার করে। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই, জমিনের বুকে মানুষ রয়েছে, পশু পাখি রয়েছে, সবার প্রতি দয়া করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া করবেন। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা শুধু মুসলমানদেরকে লক্ষ্য করে কথা বলেননি, কারণ আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির রব, রব্বুল আলামিন, গোটা পৃথিবীর বিশ্ব জগতের আল্লাহ তাআলা পালনকর্তা রব, স্রষ্টা। আমরা কেন মুসলমানি করি? কারণ আল্লাহ তাআলার আদেশ, ইব্রাহিম নবী আল্লাহ তাআলার আদেশ মানতে গিয়ে তিনি মুসলমানি করেছেন। সহিহ বুখারীর তেত্রিশশো ছাপ্পান্ন নম্বর হাদিসে কথা বলা রয়েছে।
তাই আমরা ইব্রাহিম নবীর সুন্নতকে ফলো করি। এছাড়া রাসূলুল্লাহর হাদিসও রয়েছে, সুনান নাসাইর এগারো নম্বর হাদিস, যে খাতনা করতে হবে, আল খেতান, খাতনা করতে হবে। তাহলে আমরা খাতনা করি এই জন্য যে সুন্নত। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের একটি অঙ্গ। খাতনা করলে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকে, এই জন্য খাতনা করা হয়। তাহলে বোঝা গেল এক নম্বর হচ্ছে সুন্নতের প্রতি আমল করার জন্য খাতনা করা হয়, দুই নম্বর হচ্ছে ইমানকে বজায় রাখার জন্য খাতনা করা হয়। আর খাতনা করলে মেডিকেল সায়েন্স কি বলে এ সম্পর্কে? জি হ্যাঁ, খাতনা করলে সেই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, খাতনা করলে সেই জায়গাতে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে না, খাতনা করলে সেই জায়গাতে ক্যান্সারের মতো রোগের হওয়ার সম্ভাবনা থাকে না, আরও অন্যান্য রোগ প্রতিরোধ হয় এই খাতনা করার মাধ্যমে। আপনি গুগল থেকে জেনে নিতে পারেন। আর আমরা কেন কাটি ওই চামড়াটা, ওই জায়গাটা? এই কারণে যে আল্লাহ তাআলার আদেশে আমরা কাটি, আল্লাহ তাআলার নির্দেশ রয়েছে। হ্যাঁ, তাহলে আপনি যে এই যে হাতের নখগুলো রয়েছে, আপনি কেন কাটছেন? নিশ্চয়ই আপনি সৌন্দর্যের জন্য, বিভিন্ন প্রকার রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য। তাই আমরাও সুন্নত পালন করার জন্য, ইমানকে বজায় রাখার জন্য এবং রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা খাতনা করি।